আখি নামক একজন ব্লগার, তার স্বভাব একদমই ভালো না, তার চরিত্র ভালো না। সে অনলাইনে তলে তলে মানুষের সাথে ভিডিও কলে কথা বলে বেড়ায় এবং তাদেরকে অশ্লীল ছবি পাঠায় এবং সেই কিছু ছবি এবং আমার আইডি থেকে কিছু, মানে আমার প্রোফাইল থেকে কিছু ছবি আমার বোরকা পরা, মাস্ক পরা নিয়ে এবং আমার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে আমার কিছু ফ্রেন্ড এবং আমার কিছু রিলেটিভসের কাছে গত 2 দিন আগে পাঠানো হয়।
যেই
বেনামি ব্যক্তি পাঠায়, সে দাবি করে যে সে হচ্ছে আমার সাথে অনেকদিন ধরে রিলেশনে ছিল, তাই সেগুলো পাঠাচ্ছে, সে এখন সবার কাছে আমাকে এক্সপোজ করবে।
তো ঠিক এমন একটা পরিস্থিতিতে আমার ফ্রেন্ড এবং আমার রিলেটিভসরা কি আমার ব্যাপারে ভাবছে সেটা একবার চিন্তা করুন।
এটা গত 2 দিন আগের একটা কাহিনী এবং একদম সত্যি একটা কাহিনী। আর আমি ভাবছিলাম যে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব কি না, যে এই পরিস্থিতি থেকে আমি কিভাবে পরিত্রাণ পেলাম এবং এই সব কেন ঘটলো আমার সাথে, লোকটা কেন আমার নামে এইসব বলছিল এবং এগুলো কতটা সত্য, তো সেটা নিয়ে আজকের আলোচনা। শুরুতেই একটা কথা বলি, আমার খুব একটা বাজে স্বভাব হচ্ছে আমি অন্যায় দেখলে কখনোই চুপ থাকতে পারি না, সেটা হোক আমার পক্ষে অথবা কারো অন্য পক্ষে, তখন আমি একটু নাক গলাই, প্রতিবাদ করার সর্বোচ্চ চেষ্টা করি এবং এই জন্য আমার অনেক শত্রু আমার পেছনে লেগেছে সেই আদিকাল থেকে এখন পর্যন্ত।
এবং
আর আমি শত্রুর জ্বালা একদমই টিকতে পারি না, তারপরেও তাদের সাথে লড়াই করে আমি টিকে আছি।
তো
এই শুরুতে আমি আপনাদের কাছে একটা প্রমাণ শেয়ার করছি যে এই ব্যক্তি সবার কাছে এই মেসেজগুলো পাঠাচ্ছিল, তো তার প্রোফাইলের সাথে আমার মানে কতটুকু কন্ট্যাক্ট হয়েছে শুরু থেকে লাস্ট পর্যন্ত স্ক্রিনশটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন একটু মন দিয়ে। তো আমি গত 3 মাস আগে বা 4 মাস আগে আমার এই আইডিটা ওপেন করি, একটা নতুন আইডি, কারণ আমি নতুন পেজ খুলেছি নতুন আইডিতে, যেটা আমার অ্যাডমিন আইডি, মানে আমার ভোটার আইডি কার্ডের নাম দিয়ে। তো সেই আইডিটা হচ্ছে আমি নতুন ওপেন করেছি। তো মাঝে মাঝে ওটার মধ্যে টুকটাক পোস্ট story দিয়ে আমি অ্যাক্টিভ থাকি, যাতে করে ফেসবুক আমার পেজটা সাসপেন্ড না করে দেয়। তো সেখানে হচ্ছে এই লোক মাঝে মাঝে আমার স্টোরিতে রিপ্লাই দিত, বেশিরভাগই স্টোরিতে রিপ্লাই দিত। আর তার সাথে আমার কীভাবে কীভাবে অ্যাড হয়েছে আমার ঠিক মনে নাই, তবে যতটা জানি যে তার সাথে আমার শতবর্ষের গ্রুপ বা নারায়ণগঞ্জের বিভিন্ন গ্রুপের সাথে তার অ্যাড দেখে এবং মিউচুয়াল ফ্রেন্ড ছিল বলেই তাকে আমি অ্যাকসেপ্ট করেছিলাম, বাট তার প্রোফাইল আমি ঘেটে দেখিনি। তো তার সাথে শুরু থেকে আমার এরকম টুকটাক টুকটাক রিপ্লাই হয়েছে। তো তার কথাবার্তা শুনে মনে হয়েছে যে আমি তাকে চিনি, দেন হচ্ছে আমি বা সে আমাকে চিনে। তো তাকে আমি জিজ্ঞেস করতাম যে আপনি কে, আপনি কে? তো A to Z আপনারা দেখলে বুঝবেন যে পুরো একটা অচেনা মানুষের সাথে আমার কথা হচ্ছে। আর এখানে কিন্তু কোনো মেসেজ রিমুভ করা নাই, কোনো কিছু কাটা ছাটা নাই, জাস্ট যা হয়েছে সব আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? একদম অরিজিনাল।
আজকের মেসেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন তার সাথে আমার কথা কাটাকাটি হয়েছে। সে হচ্ছে আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে। আমি অপু ভাইকে নিয়ে একটা story দিছিলাম, আর সে আমাকে বলতাছে যে আপনি মানুষের ব্যাপারে এত চুগলখড়ি করেন কেন, অপু ভাই এই করছে সে করছে, আপনার কি? আমি কিন্তু অপু ভাইয়ের বিপক্ষে কথা বলি নাই, পক্ষে কথা বলছি, বাট সে কথাটাকে ঘুরায় পেঁচায় আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছিল। তো আমি হচ্ছে একটা পর্যায়ে সে যখন আমাকে ফালতু মহিলা বললো, আপনার সাথে কথা বলার রুচি নেই, আমি ওর সাথে কথা বলতে গেছি। তো ওই সময় আমার মাথাটা অনেক গরম হয়ে যায়। তো আমি ভাবতেছিলাম যে এই সবগুলো কথা আমি একটা গ্রুপে পোস্ট করে সবাইকে জিজ্ঞেস করব যে আমি কি এখানে খারাপ কিছু বলেছিলাম। তো সে আমাকে এই সব সমস্ত কথা বলারটা একদমই রাইট রাখে না, যে কেউ আমাকে ফালতু মহিলা বলে চলে যাবে আমি তো সেটা একদম মেনে নিব না, এমনি আমার মানে জিদ একটু বেশি। সো আমি তার সাথে একটু কথা কাটাকাটি করি ওই সময়। তো সে আমাকে চ্যালেঞ্জ করে, সে আমাকে এক্সপোজ করবে, আমি তাকে চ্যালেঞ্জ করি যে আমি তাকে এক্সপোজ করবো। কিন্তু এখানে কথা হচ্ছে সত্যি আর মিথ্যা। আপনি মিথ্যা দিয়ে যদি কাউকে এক্সপোজ করতে চান, ধরাটা আপনিই খাবেন, আর আমি সত্যি দিয়ে যদি এক্সপোজ করতে চাই, ধরাটা তুমি খাবা, ঠিক আছে? তার সাথে একটু ঝগড়া হওয়ার পরপরই আমি আমার ফ্রেন্ডের সাথে আলোচনা করি এই বিষয়ে, কারণ তার সাথে আমি একটু পরামর্শ করছিলাম। ওই একটু পরে সেই ফ্রেন্ডকেই ফার্স্ট মেসেজটা আসে, মানে এরকম আমি প্রথমে যেই কথাগুলো বলছি ওগুলো দিয়ে একটা মেসেজ আছে, মানে আমি এই আইডি দিয়ে তাকে আমার কিছু গোপন ছবি পাঠিয়েছি, তার সাথে আমি এই করেছি সেই করেছি, রিলেশন করেছি, এবং খুবই বাজে বাজে খুব বাজে অশ্লীল কথাবার্তা সে সেখানে বলে সবাইকে, এবং ক্রোম ব্রাউজার থেকে কিছু ডাউনলোড করা অশ্লীল মানুষের শারীরিক ছবি সেগুলো দেখিয়ে সে বলতাছে যে এগুলো হচ্ছে আমার, এবং আমি তার সাথে অনেক বছর ধরে রিলেশনে আছি এই আইডি দিয়ে, অথচ আমার এই আইডিটা মাত্র 2-3 মাস বা 4 মাস ধরে খোলা, আর তার সাথে আমার এর মনে হয় 1 মাসও হবে না, আর তার সাথে নাকি আমি দীর্ঘদিন রিলেশনে আছি। তার সাথে কথাবার্তা বলে কি আপনারা বুঝতে পারছেন যে আমি তার সাথে এই আইডি দিয়ে কোনো রিলেশনে আছি? তো এখানে তো সে ধরাটা খেয়ে গেছে। সেকেন্ড হচ্ছে, মানুষ যখন আমাকে এসে বললো, তখন কিন্তু আমি বললাম যে সে তার কাছে কি আমার কোনো ছবি নেই? আপনারা জিজ্ঞেস করেন যে সে যে এত কিছু বলতেছে, সে আমার একটা ছবি দেখাক, কারণ আমি তো কখনোই সোশ্যাল মিডিয়ায় আমার বাস্তব যে ছবি সেটা আপলোড করি না। তো তার সাথে যদি আমার সব কিছু হয়ে যায়, অবশ্যই তার কাছে আমার কোনো ছবি আছে। তখন সে মানে কৌশলী বলতেছে না না ছবি নাই, ডিলিট হয়ে গেছে, নামাতে হবে, গুগল থেকে নামাবো, এটা করব সেটা করব। কিন্তু অনেকক্ষণ যাওয়ার পরও সে ছবি আর দিচ্ছে না। তো সে হচ্ছে লিটারালি আমার উপর বদলা নেওয়ার জন্য এই কাজটা করতেছে, আর ভাবছে যে সবাই বিশ্বাস করে নেবে, কিন্তু কোনো প্রমাণ ছাড়া, আর তার কাছে কোনো প্রমাণ নাই। আমার কাছে তো প্রমাণ আছেই, যত স্ক্রিন রেকর্ড আছে, আর সে কাউকে সেগুলো দেখাতে পারছে না, জাস্ট বলতেছে নামের সাথে নাম মালাইয়া, মানে সেটাই সত্যি হয়ে যাবে। এতই সোজা, একটা মেয়ের নামে যা খুশি তা বলে দিলাম।
তবে শুরুর দিকে যখন বলেছিল হঠাৎ করে কিন্তু তারাও থতমত খেয়েছে, কারণ ও এত প্রফেশনালভাবে বলতেছিল। তো আমার কথা হচ্ছে, একটা মানুষ জাস্ট এতটুকু ঝগড়ার জন্য এত বড় একটা কাজ, একটা মেয়ের নামে এত মিথ্যে অপবাদ, এত খারাপভাবে বাজেভাবে কিভাবে প্রেজেন্ট করতে পারে, কোনো প্রমাণ ছাড়া, কোনো কিছু ছাড়া, জাস্ট অন্য কারো ছবি দেখিয়ে, তাও কোনো চেহারা নাই কিছু নাই, জাস্ট আমার প্রোফাইল থেকে আমার মাস্ক হিজাব পরা এই ছবি দেখিয়ে বলতেছে যে এই মেয়েটা হচ্ছে এই ছবিগুলো আমাকে পাঠাইছে, কিন্তু তাকে যে আমি মেসেজে পাঠাইছি সেটারও কোনো স্ক্রিনশট বা রেকর্ড কিছু সে দিতে পারছে না। তার সাথে আমার কলের কোনো কথা নেই, তার সাথে তার কাছে আমার নাম্বার নাই, জাস্ট মানে মুখের উপর বলে দিলেই হলো একটা মেয়ের নামে। আর অনেকেই কিন্তু এটা বিশ্বাস করেও নিত, তো বেশি জনকে পাঠায় নাই, দুই একজনকেই পাঠিয়েছে। যাই হোক, যখন আমি বিষয়টা জানি তাদেরকে বলেছি যে তার কাছে প্রমাণ চাও, এই এই প্রশ্ন করো, তখন সে থতমত খেয়ে যায় এবং কথা বলা বন্ধ করে দেয়। লাস্টলি হচ্ছে আমি সাইবার ক্রাইমে তার নামে অবশ্যই কমপ্লেন করতেছি, সব প্রমাণ একত্র করে যাদের যাদের যা যা পাঠিয়েছে এবং আমার কাছে যে যে প্রমাণ আছে। বাট কথা হচ্ছে এই লোক এত আমার উপর খেপলো কেন এবং এই কাজটা কেন করলো? তো আমার রিলেটিভ মানে আমার বড় বোনের বাসায় এই কথাটা গিয়েছে, মানে আমার বড় বোনের জালকে সে এই কথাটা বলেছে মেসেজের মাধ্যমে। তখন তো সে আমার বড় বোনকে ডেকে বলতেছে, তো সে একটা পর্যায়ে তো ঘাবড়েই গেছে যে তার বোনের নামে এরকম কেউ কিছু বললে খারাপ তো লাগবে। তো তখন সে আমাকে বলতেছে যে তুমি কেন মানুষের সাথে লাগতে গেলা এবং সে তোমার এত বড় ক্ষতি করার কেন চেষ্টা করতেছে? তো আমি বললাম যে আমি যদি সঠিক হই আমাকে কেউ ক্ষতি করার তো কোনো সাধ্য নাই। অ্যান্ড কথা হচ্ছে ও আমার পেছনে এত লাগলো কেন?
তো সেটা বের করার জন্য হচ্ছে আমি আমার যে অরিজিনাল আইডি, মানে যেটা আমি অনেক বছর ধরে চালাই, সেটার মধ্যে ওর নামটা সার্চ দিয়েছি, সার্চ দিয়ে দেখতে গিয়েছি, কারণ ওই আইডিতে তো ওকে ব্লক করে ফেলেছি। তো ওই আইডিতে সার্চ দিয়ে গিয়েছি, সেখানেও সে ব্লক। পূর্ব কথা হচ্ছে অনেকেই হচ্ছে ফেক আইডি মেয়েদের নামে খুলে তারপরে আমাদের মেয়েদেরকে আজে বাজে গ্রুপে কিন্তু অ্যাড দিয়ে দেয় কোনো পারমিশন ছাড়া।
থেকে।
তো আমি এই ধরনের কিছু গ্রুপকে ব্যান করেছিলাম, মানে রিপোর্ট করে করে করার চেষ্টা করলাম।
অনেক মনে
তারপর আমি বুঝতে পারলাম যে এই লোকটাও তখন আমাকে এরকম আজে বাজে গ্রুপে অ্যাড দিয়েছিল এবং অ্যাড দেওয়ার পরে আমি তাকে গিয়ে ডাইরেক্ট বলি যে আপনি কেন বারবার আমাকে একটা গ্রুপে, বাজে গ্রুপে অ্যাড দিচ্ছেন আমার পারমিশন ছাড়া। তখন সে আমার সাথে ঝগড়া করে এবং বলে আপনার ভালো না লাগলে আপনি চলে যেতেন, কিন্তু আপনি আমাদের গ্রুপকে রিপোর্ট মেরেছেন কেন? তখন তার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়। একটা পর্যায়ে আমি তাকে ব্লক মেরে দিই। তখনও সে কিন্তু আমাকে হুমকি দিয়েছিল। তো তার হুমকিটা আমার মনে পড়ছিল যে আমি আপনার ক্ষতি করবো যে কোনোভাবে। তো তখন আমার মনে পড়লো যে এই কারণেই সে হচ্ছে আমার উপর এত খেপছে এবং যখন দেখছে যে ওই আইডি তো আমি তো ব্লক করে রেখেছি ওই আইডিতে, এখন নতুন আইডি যখন সে পেয়েছে, মানে সেম নামে সেম ছবি দেখে সে আমাকে চিনেছে, তখন থেকে সে আমাকে অ্যাড দিয়ে আমাকে নজরে নজরে রেখেছে। আমার যে কোনো পোস্টের মাধ্যমে আমার সাথে ঝগড়া লাগাবে এবং আমার এই কারণ সে নিজে আমাকে বলতেছে আপনি মানুষের নামে এত চোচলখুরি কেন করে বেড়ান, কেন মানুষের বিষয়ে নাক গলান।
ক্ষতিটা করবে।
কারণ এই ধরনের মানসিক বিকারগ্রস্ত রোগী অবশ্যই অনেক বেশি রাগলেই এসব কাজ করে এবং আমার সাথেও করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ সে আমার কোনো ক্ষতি করতে পারেনি। আমার নামে বিশ্বাস করবে এরকম কেউ এগুলো দুনিয়াতে নাই। এই এত কাঁচা প্রমাণ দিয়ে মানুষ মানুষের নামে সব কিছু বিশ্বাস করে না।
কি কথা?
কথা পরবর্তী ভিডিওতে বলবো, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে।